সুপ্রিয় দর্শক, ভিওডি বাংলার নিয়মিত আয়োজন নিউজ ন্যারেটিভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মঞ্জুর মিলন। আপনারা জানেন যে সমসাময়িক নানা বিষয় নিয়ে আমাদের এই আয়োজন, আর এই আয়োজনে আমাদের স্টুডিওতে আমাদের সাথে যুক্ত হয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক লিটন মাহমুদ। লিটন ভাই, আপনাকে ভিওডি বাংলা স্টুডিওতে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ। সেই সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি ভিওডি বাংলার সকল কলাকুশলী এবং ভিওডি বাংলার যারা দর্শক শ্রোতা রয়েছেন, আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা আলোচনায় চলে যেতে চাই। আমরা জানতে চাই যে আসলে জামায়াত এবং বিএনপি একসময় রাজপথে তারা একসাথে আন্দোলন করেছে সরকারের বিরুদ্ধে। লম্বা একটা সময় তাদের, দীর্ঘ একটা সময় তারা যুগপৎ আন্দোলন করেছে, জোটবদ্ধভাবে আন্দোলন করেছে। জামাতের সাথে মতানৈক্য দেখা যাচ্ছে। আমরা ৫ আগস্টের পর দেখছি নানানভাবে জামাত আর বিএনপি মানে দুটি দল এখন দুই মেরুতে অবস্থান করছে। আপনার কি মনে হয় আগামী রাজনীতির জন্য এটি ইতিবাচক কোনো খবর?
ধন্যবাদ। এটি কিন্তু এখন বাংলাদেশের সকল মানুষের মনের প্রশ্ন একটা। কারণ অতীতে আমরা যেটা দেখেছি যে বেশি দূরে আমরা যাব না, 1991 বা 96 বা 2001, আমরা 2001 সনে যখন বিএনপি সরকার গঠন করে তখন বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হন। সেখানে কিন্তু বিএনপি জামাত ইসলামের দুইজন নেতাকে ওই সময় মন্ত্রিসভায় স্থান দিয়েছিলেন। সেই স্থান দেওয়ার কারণে এই জামাত নিয়ে কিন্তু অনেক কথা আমাদের শুনতে হয়েছে। তারপরও বিএনপি একটি বড় রাজনৈতিক সংগঠন, বহুদলীয় গণতন্ত্র এবং সকলকে নিয়ে দেশটি সামনের দিকে এগিয়ে যাবে এই লক্ষ্যে বিএনপি সবসময় কাজ করে। তারপর আমরা দেখেছি যে এরপরে যখনই জামাত যেই দিকে সুযোগ পায়, তার যেই দিকে সুবিধা হয়, এই দলটি কিন্তু সেই দিকে চলে যায়। তা আমি মনে করি একটি রাজনৈতিক দলের নিজস্ব একটি প্ল্যাটফর্ম, বিশেষ করে দেশের জনগণ ওই রাজনৈতিক দলের কাছ থেকে কোনটি আশা করে সেটি তার খেয়াল করা উচিত। আর ভবিষ্যতে কি হবে সেটা ভবিষ্যতের বিষয়, সেই আলোচনায় এখন নাই গেলাম। কিন্তু আমার কাছে মনে হয় যে মানুষের মনে এই প্রশ্নটা সবসময় জাগে যে দেশের একটি সংকটকালীন সময় সবসময় জামাত তার উল্টো দিকে টান নেয়, এটি আমরা সবসময় লক্ষ্য করছি। আপনি যদি 86 নির্বাচন দেখেন, যে নির্বাচনে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি বলেছেন যে এই নির্বাচনে আমি যাব না, তিনি কিন্তু নির্বাচনে যাননি। শেখ হাসিনা নির্বাচনে যাওয়ার কথা না যাওয়ার কথা বলে এবং বলেছিলেন যে নির্বাচনে যে যাবে সে জাতীয় বেঈমান, কিন্তু শেখ হাসিনা কিন্তু তার কথা রাখে নাই। শেখ হাসিনা সবার আগে নির্বাচনে গেছেন এবং তার সাথে সাথে কিন্তু জামাত ইসলাম সেই নির্বাচনে যায়। যদি সেই নির্বাচন 86 সনে না হয় তাহলে 86-তে এরশাদের পতন ঘটে।
এই নির্বাচনটি করার কারণে এই পতনটা কিন্তু বিলম্বিত হয়, এরশাদের পতন 90 সনে হয়। তা আমরা দেখতে পাচ্ছি তেমনিভাবে 1996 সনে জামাত ইসলাম আওয়ামী লীগ একসাথে মিটিং করেছে। 32 নম্বরে জামাত ইসলামের নেতৃবৃন্দ আপনার নিজামী সাহেব, আলী হোসেন মুজাহিদ এবং জিল্লুর রহমান একসাথে বৈঠক করেছে আমাদের বিরুদ্ধে। এটি আমরা বলবো, যখন একটি দেশ এগিয়ে যায়, একটি দেশ এগিয়ে যাবে বলে মানুষ মনে প্রাণে বিশ্বাস করে, ঠিক ওই সময় এই দলটি দেশটাতে পিছিয়ে চলে যায়, ঠিক উল্টা দিকে একটা টান নেয়। এটা যে আমাদের একটা অভ্যাস।
এখন যে সংকটটি তৈরি হয়েছে পিআর নিয়ে, পিআর পদ্ধতি থাকবে কিনা আগামী নির্বাচনের, সেই বিষয়টি নিয়ে জামাতের এখানে দাবি দেওয়া আছে যে জামাত চাচ্ছে আগামী নির্বাচনে পিআর পদ্ধতি থাকুক, এমনকি তারা এও বলেছে যে অন্তত একবার পিআর থাকুক। তো এই জায়গায় তারা বলছে যে পিআর ছাড়া নির্বাচন হবে না। সুতরাং এখন দুটি দলই বড় রাজনৈতিক দল, বিএনপি সবচেয়ে বড় এবং তার পাশাপাশি এখন জামাত রাজপথের সবচেয়ে বড় রাজনৈতিক দল। আমরা যদি সেই বিবেচনায়ও নেই তাহলে দেখা যাবে জামাত যদি বলে আগামী নির্বাচন হবে না, সেক্ষেত্রে আমরা জানি সরকারও তো জামাতের অনেক কাছে, সেক্ষেত্রে আসলে সমাধানটা কি হচ্ছে?
দেখেন পিআর, এই পিআর সব পিআরের সাথে কি আমরা কি পরিচিত? এই পিআরের নির্বাচন কি বাংলাদেশে হয়েছে? নেপালে যে বড় একটা অভ্যুত্থান হয়েছে, এটি সরকারের পতন ঘটেছে, এই নেপালে কিন্তু এই পিআরের কারণে এক বছরে প্রায় কয়েকবার সরকার বদল হয়েছে। কারণ পিআর জিনিসটা এমনই যে জামাতের যারা নেতৃবৃন্দ আছে তার মধ্যে অনেকেই পিআর কি এটা ভালোভাবে কিন্তু বুঝে বলতে পারবে না। আর পিআর তো মানুষ চায় না, পিআর নিয়ে তো মানুষের লড়াই সংগ্রাম নাই, বক্তব্য নাই, কথা নাই। এদেশের মানুষ 17 বছর শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছে। এইখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সবচেয়ে বড় ভূমিকা ছিল। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার নেতৃত্বে এই হাসিনা বিরোধী আন্দোলনে বিএনপির হাজার হাজার নেতাকর্মী শহীদ হয়েছে। আমাদের নেতাকর্মীর রাজপথে রক্ত দিয়ে এই বিজয়কে সুনিশ্চিত করেছে, পিআরের জন্য তো করে নাই। শেখ হাসিনার অবৈধ শাসন, শেখ হাসিনার গুম, খুন, নির্যাতন, শেখ হাসিনার অবৈধভাবে রাষ্ট্রীয় ক্ষমতা দখল, এই দখল করার সময় গত 15 বছর এদেশের মানুষ ভোট দিতে পারে নাই। আজকে 3 কোটি যুবক আমাদের, যাদের বয়স তখন ছিল 17 বছর, তাদের বয়স আজকে 33 বছর, তারা তো ভোট দিতে পারে নাই।
এরা কি বলছে যে আমরা পিআর চাই? এরা বলছে যে আমরা ভোট দিতে পারিনি, আমরা ভোট দিতে চাই। এদেশের মানুষ একটি গ্রহণযোগ্য, একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দিকে তাকিয়ে আছে, পিআরের দিকে তাকিয়ে নাই। এখন তারা এটা কেন বলছে আমরা জানি না। আবার বলছে তারা পিআর ছাড়া নির্বাচন হতে দেবে না। তারা কি দেশটাকে আবার একটা খারাপ দিকে নিয়ে যেতে চায়? আমাদের প্রশ্ন, মানুষ জানতে চায়। এই দেশটা কতবার খারাপ পরিস্থিতির মুখে পড়েছে এবং ভবিষ্যতে যদি দেশটা খারাপ দিকে পড়ে, তাহলে আমি মনে করি আজকে যারা অবান্তর কিছু দাবি করছেন, যারা দেশটাকে আবার পিছিয়ে দিতে চান, দেশটাকে যারা একটা খারাপ পর্যায়ে, খারাপ অবস্থার দিকে নিয়ে যেতে চান, আমি মনে করি তাদের কোনো উদ্দেশ্য রয়েছে বলে আমার মনে হয়।
না, সেটি তো একটা আশঙ্কা রয়েছে, কেননা আমরা জানি বিশ্লেষক, রাজনীতি বিশ্লেষক, টকশো উপস্থাপক জিল্লুর রহমান তিনি বলছেন যে আমি নির্বাচনের কোনো পরিবেশ দেখছি না বা নির্বাচন হবে এমনটা মনে হচ্ছে না আমার। পাশাপাশি সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি তিনিও বলছেন যে নির্বাচন হবে কিনা শঙ্কা আছে। অর্থাৎ আমরা সোশ্যাল মিডিয়া অনেকেই কিন্তু এ নিয়ে আশঙ্কা করছেন, এমনকি মূলধারার গণমাধ্যম যেগুলো রয়েছে সেখানেও আমরা কেউ কেউ মন্তব্য করছেন যে নির্বাচন নিয়ে একটা আশঙ্কা আছে। তাহলে সেই যে আশঙ্কা, অর্থাৎ ১-১১ সরকার দেখেছি আমরা রাজনীতিবিদদের ব্যর্থতার কারণে আমি বলবো আসলে এরকম একটি ১-১১ এসেছিল এবং পরবর্তী আমরা দেখছি, তার আগেও আমরা দেখেছি যে এরকম সংকট এসছে। সেই ধারাবাহিকতায় আমরা যদি মনে নেই যে রাষ্ট্র যদি সেই দিকেই যায়, দেশ যদি সেই দিকেই যায়, তাহলে আমাদের তো পেছনে শিক্ষা নেওয়া আছে, তাহলে আবারও কেন আমরা সেই দিকে নিয়ে যাব?
আমি মনে করি দেশে অবশ্যই একটি নির্বাচন করার পরিবেশ রয়েছে। মাননীয় প্রধান উপদেষ্টা সহ প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে 2026 সনের। তাই আমরা এটিকে একেবারে গুরুত্ব সহকারে নিচ্ছি। এখন বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি বলে যে নির্বাচন হতে দেবে না, তাহলে বাংলাদেশে যদি নির্বাচন না হয়, আমি বিশ্বাস করি নির্বাচন হবে, তারপরে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যদি ঘটে তার সকল দায় দায়িত্ব জামাত ইসলামকে নিতে হবে। কারণ এদেশের মানুষ কিন্তু নির্বাচন চায়। এই তালবাহানা কথাবার্তা, এরকম মানে যে কথার কোনো অর্থ নাই, যে কথা মানুষ শুনতে চায় না, জনগণ শুনতে চায় না, সে কথা বলে আপনারা কেন সময় ক্ষেপণ করছেন? আমি মনে করি যে নির্বাচনের একটা ভালো পরিবেশ এই দেশে রয়েছে। নির্বাচন কমিশন তারা প্রস্তুতি নিচ্ছেন। তবে জামাত ইসলাম সহ আরও কয়েকটি রাজনৈতিক দলের এ ধরনের কথাবার্তায় হয়তো মানুষের মনে এই ধরনের প্রশ্ন আসতে পারে যে নির্বাচন হবে কিনা, কিন্তু আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা কিন্তু দৃঢ়তার সহিত বলেছেন যে নির্বাচন হবে এবং 2026 সনের ফেব্রুয়ারি মাসে নির্বাচন করবেন।
হবেই
এবং মাননীয় প্রধান নির্বাচন কমিশনার তিনি কিন্তু এই কথা বারবার বলেছেন যে তার জন্য যত প্রস্তুতি নেওয়া দরকার তারা এখন নিচ্ছেন।
না, ঠিক আছে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু সরকার কিংবা বিএনপি বা দেশের জনগণ তো কেউ নিশ্চিত নয় যে আসলে জামায়াত ইসলাম নির্বাচনে অংশ নেবে কিনা। যদি সেটি হয়, এখন তো আওয়ামী লীগ নেই মাঠে, জাতীয় পার্টি আদৌ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা সেই বিষয়টিও এখনো স্পষ্ট না। তাহলে জামায়াত ইসলামী যদি বলে যে নির্বাচনে আমরা, এখনো তারা ডিসাইডেড না যে নির্বাচনে অংশ নেবে কিনা, তারা বলছে নির্বাচন হবে না। আমি বলেছি ওইটা যে যদি তারা না নেয় নির্বাচনে অংশ, সেক্ষেত্রে সরকারের কি করার থাকবে? সরকার বলছে নির্বাচন হবেই।
এখন কি তাহলে জামাত ইসলাম কি শিওর করতে হবে যে তারা নির্বাচন করলে তারা জিতবেন? এটা শিওর হওয়ার পর কি তারপর কি তারা নির্বাচন করবেন? এই শিওরিটি তো কেউ দিতে পারবে না। আপনাকে যদি রাজনৈতিক দল, একটা রাজনৈতিক দলের কাজ কি যে নির্বাচন করা, সেখান থেকে তার জনপ্রিয়তা যাচাই বাছাই করা। তাই জামাত ইসলাম যদি সেরকম একটি দল হয়ে থাকে, তাই মনে করি অবশ্যই নির্বাচনে তাদের অংশগ্রহণ করা উচিত। আর এ ধরনের কথা বলে যে নির্বাচন আমরা এটা না মানলে নির্বাচন হতে দেব না, এই পথটা আমি মনে করি তাদের পরিহার করা উচিত। কারণ জনগণ কি বুঝতে চায়, জনগণ কি জানতে চায় এবং জনগণের কোনটি জনগণ মনে করে যে এটি এই মুহূর্তে সঠিক, আমার মনে হয় একটি রাজনৈতিক দল সেই পথটি অবলম্বন করবে বলে আমার বিশ্বাস।
এই এত কিছুর মধ্যেও আমরা দেখলাম যে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্রে রয়েছেন, সেখানে সফরসঙ্গী হয়েছেন বিএনপি মহাসচিব, পাশাপাশি জামাতের দুইজন নেতা রয়েছেন আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং তাদের দলের যিনি সেক্রেটারি জেনারেল, এনসিপিরও দুইজন নেতা। এটিও তো একটা পজিটিভ ইঙ্গিত দেয়, ইতিবাচক ইঙ্গিত দেয়। আপনি কি মনে করেন?
অবশ্যই অবশ্যই এটি ইতিবাচক ইঙ্গিত দেয়। এটি আমি মনে করি যে রাজনৈতিক দলের মতপার্থক্য থাকতে পারে, কিন্তু একটি জায়গায় গিয়ে দেশের স্বার্থে সকলকে এক জায়গায় থাকা উচিত বলে আমি মনে করি। তারপরেও আমরা বিশ্বাস করি যে আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে সকল দলই অংশগ্রহণ করবেন। এবং পিআরের যে কথাটি বলেছে, এটা আমি আবারও বলি, আবারও আমি বলছি যে পিআরের যে কথাটা বলা হয়েছে এটি কিন্তু সাধারণ মানুষ বোঝে না। আপনি গ্রামগঞ্জে জিজ্ঞেস করেন মানুষের কাছে যে পিআর কি, মানুষ কিন্তু বলতে পারবে না। এবং ওইটা আমি তো বললাম যে এটা সম্বন্ধে কারোই কোনো ধারণা নেই। এখন আমি পিআর ভোট দেব এই মনে করেন ঢাকা 10 আসনে, আমার যে ভোট সেটার সেই ভোটে নির্বাচিত হবে মনে করেন পঞ্চগড় একটা আসনে,
আমি জানি না কে নির্বাচিত হবে
আমি জানিও না, এটা তো হতে পারে না। এইভাবে তো একটা এমপি নির্বাচন বা সংসদ সদস্য নির্বাচন এটা হতে পারে না,
না। বাংলাদেশের প্রেক্ষাপটে আসলেই একটা অবাস্তব চিন্তা, কেননা বাংলাদেশের মতো থার্ড ওয়ার্ল্ড কোনো কান্ট্রিতে এটি অ্যাপ্লাই যারা করেছে তারা ভালো কোনো ফলাফল পেয়েছে এরকম কোনো নজির নাই।
অবাস্তব চিন্তা।
আমরা পশ্চাত্যের যে দেশগুলো রয়েছে, উন্নত দেশগুলো, সেখানে আছে, কেননা সেখানে আসলে অনেক দেশে কিন্তু লিখিত সংবিধানও নেই, কিন্তু তারা সংবিধান মানছেন। অর্থাৎ নিজের ভেতরে প্রত্যেকে তার আইন, আইনের শাসন, তারপরে মানবাধিকার, মৌলিক অধিকার, এগুলো সবাই ধারণ করছে। সুতরাং বাংলাদেশের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে আসলে এটি কতটা যৌক্তিক এবং বাস্তবমুখী সেটি কিন্তু আসলে বিবেচ্য বিষয়, সেটি কিন্তু প্রমাণিত না।
না, এটা তো অবশ্যই। যেমন আমাদের এই যে সাবকন্টিনেন্টাল, এই অঞ্চলে যে নির্বাচনগুলি হয় সবার কিন্তু কাছাকাছি পদ্ধতি। আমি মনে করি যে আমরা যেটা অভ্যস্ত, যেটা আমরা বিশ্বাস করি, এটি করা দরকার। এর বাইরে অন্য কোনো মতামত চাপিয়ে সরকারের উপরে চাপ দিয়ে মানে দেশে একটা অন্য ধরনের পরিস্থিতি সৃষ্টি করা, এটা আমি মনে করি ঠিক হবে না।
আমরা আলোচনার শেষ পর্যায়ে এসেছি, আমরা সবশেষ বিষয়টি নিয়ে আলোচনা করবো। আমরা জানি যে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গোৎসব সামনে 28 তারিখে শুরু হবে, 2 তারিখ পর্যন্ত তাদের সেই উৎসব চলবে। সারা দেশেই তারা পূজা মণ্ডপগুলো প্রস্তুত করছে। আমরা এই হিন্দুদের এই উৎসবটি আসলে আমরা নিরাপত্তার শঙ্কা করি, এটি কেন আসলে? মানে এটি কেন? এটা একটা কালচারে পরিণত হয়ে গেছে আসলে, এটা কারণ কি?
আমি আজকে আপনার এই চ্যানেলের পক্ষ থেকে শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে আমি হিন্দু ভাইদের, বোনদের আমি শুভেচ্ছা জানাচ্ছি, তাদের অভিনন্দন জানাই। সত্যিকার অর্থে এটি কিন্তু ছিল পতিত স্বৈরাচার শেখ হাসিনার ট্রাম্প কার্ড। শেখ হাসিনা বরাবরই দেখেছে যে পূজা আসলেই শেখ হাসিনা এটা ব্যবহার করত। শেখ হাসিনার পেটোয়া বাহিনী, আওয়ামী লীগের গুন্ডারা বিভিন্ন এলাকায় পূজা মণ্ডপে হামলা করত। হামলা করে এটা বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক সংগঠনের উপরে চাপিয়ে দিত যে তারা এটি করেছে, এবং তাদেরকে তারা সবসময় মনে করতো যে মানে হিন্দু সম্প্রদায়ের যারা ভাইয়েরা রয়েছে তারা সকলে আওয়ামী লীগের সম্পত্তি। কিন্তু আমি এখন মনে করি যে আমাদের যারা হিন্দু সম্প্রদায়ের যারা মানুষরা রয়েছে, হিন্দু আর মুসলমান বলতে কোনো কথা নেই, সকলে আমরা বাংলাদেশের নাগরিক, এদেশে সকলের সমান অধিকার রয়েছে। আর আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণ এই পূজা উদযাপনে যাতে কোনো রকম বাধা বিঘ্ন না হয় বা সে পতিত স্বৈরাচার আওয়ামী লীগের যে দোসররা লুকিয়ে থাকা, তারা কোনো রকমে এই পূজা মণ্ডপে হামলা করে যে অন্যের উপরে সে দায় চাপিয়ে দেওয়ার কোনো ষড়যন্ত্র করতে না পারে, সেই জন্য আমাদের প্রতিটি ওয়ার্ডে আমাদের স্বেচ্ছাসেবক টিম তৈরি করা হয়েছে। তার মধ্যে দিয়ে আমরা তাদেরকে সহযোগিতা করব এবং ইতিমধ্যে আমাদের সকল ওয়ার্ডে, সকল থানায় আমাদের পূজা উদযাপন যে কমিটি নেতৃবৃন্দ, আমাদের বিএনপির যে কমিটি রয়েছে তাদের সাথে তারা যোগাযোগ রেখেছেন, সেখানে তাদের সাথে মত বিনিময় হয়েছে। সেখানে প্রতি থানায় যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারাও ছিল। এর মধ্যে দিয়ে আমি মনে করি যে এইবার পূজা সবচেয়ে সুন্দর এবং নির্বিঘ্নে হবে বলে আমি বিশ্বাস করি। আর আমি আরেকটা জিনিস এখানে বলি যে আওয়ামী লীগ যখনই হিন্দুদেরকে ব্যবহার করেছে তখন আমার দেখা যে তখনই কিন্তু এদেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সে অরাজক পরিস্থিতির কারণে অনেক সময় কিন্তু সাধারণ মানুষের মধ্যে এরকম কিন্তু প্রশ্ন ছিল যে এই ঘটনা সত্যিকার অর্থে কী। তখন এখন এত বছর পরে আমরা দেখেছি যে সত্যিকার অর্থে যে এটা যে আওয়ামী লীগের গভীর ষড়যন্ত্র, তাদের যে সাজানো যে ফাঁদ ছিল, তারা এই পূজা মণ্ডপে হামলা করে তার দায় দায়িত্ব অন্যের ঘাড়ে দিয়ে তারা যে এখান থেকে ফয়দা লোটা, এটি কিন্তু আমার মনে হয় হিন্দু সম্প্রদায়ের সমস্ত ভাইয়েরা কিন্তু আজকে এটা বুঝতে পেরেছে।
বুঝতে পেরেছে।
সেই জন্য আমরা মনে করি যে এইবারের যে শারদীয় দুর্গোৎসব সেটি অত্যন্ত সুন্দর এবং ভালোভাবে সফলভাবে উদযাপিত হবে এ আশা করছি আমি।
একেবারে ছোট করে বলবেন যে সামনে নির্বাচনকে সামনে রেখে এই যে মতানৈক্য এবং একটা রাজনৈতিক অস্থিরতার একটা ইঙ্গিত পাচ্ছি ভবিষ্যতে, এটি থেকে যেন রাজনীতি একটা সুন্দর পথে পরিচালিত হয়, পাশাপাশি আগামী নির্বাচন সুষ্ঠুভাবে নির্বাচিত হয়, সেই লক্ষ্যে আপনি সরকারের প্রতি বা সংশ্লিষ্টদের প্রতি আপনার আহ্বান কি থাকবে?
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে আমি এখনও বিশ্বাস করি যে অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা তিনি যে কথা বলেছেন সেই কথা রেখেই 2026 সনের ফেব্রুয়ারি মাসে নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন হবে, এটি আমার বিশ্বাস। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই সরকারের পাশে শুরু থেকে রয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বারবার বলেছেন যে কোনোভাবেই এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। কিন্তু আমরা দেখছি যে এই সরকারকে ব্যর্থ করার জন্য একটি চক্র তারা বিভিন্নভাবে দেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করার পায়তারা করছে, সেই পতিত স্বৈরাচার আওয়ামী লীগ। এবং আমাদের এই আরেকটি বিরোধী দল তারা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, এরকম অভিযোগ আছে। আমরা দেখেছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যারা এই গত 5 তারিখের পরে বিভিন্নভাবে অপকর্ম করে দল থেকে বহিষ্কৃত হয়েছে, তাদেরকে বাংলাদেশ জামায়াতে ইসলামী পদ পদবি দিয়ে তাদের দলে স্থান করে নিয়েছে। তারপরে আওয়ামী লীগের যারা সে স্বৈরাচার পালিয়েছিল তাদেরকে নিয়ে তারা পোস্ট পদবি দিয়েছে। বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সে এই 5 তারিখের পরে একটি সম্মেলনের মাধ্যমে জামাত ইসলামের ইউনিয়নের সভাপতি হয়ে গেল। তো এটি কিসের ইঙ্গিত বহন করে যে একটি রাজনৈতিক দল এখনো সেই শহীদদের রক্ত শুকায় নাই, এখনো ঘরে ঘরে কান্না, আমাদের মা বোনরা কাঁদছে, বাবা তার সন্তানকে হারিয়েছে, তেমনিভাবে ভাই তাকিয়েছে ভাইয়ের দিকে, স্ত্রীর চোখে জল, তার স্বামী কোথায় গেছে, এই সংসার কে চালাবে। এই সময় যদি সেই স্বৈরাচারের সেই দোসরদের আবারও এই রাজনৈতিক দলটি আশ্রয় দেয়, তাহলে জাতির কাছে প্রশ্ন, জাতির সিদ্ধান্ত নেবে আগামী দিনে কি করতে হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার মূল্যবান সময় দিয়ে আপনি ভিওডি বাংলা স্টুডিওতে এসেছেন। আবারও আপনাকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, ভিওডি বাংলার আয়োজন আজকের মতো এখানে শেষ করছি। অন্য কোনো দিন অন্য কোনো অতিথিকে নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদেই থাকুন। ধন্যবাদ।